Hello বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আবার সকালবেলা নতুন একটা দিনে চলে এলাম ছাদে। ছাদে ছোট ছোট ফুল গাছ তো জানোই আমাদের আছে। আর খুব বৃষ্টি হয়েছে কদিন ধরে, তো খুব বৃষ্টি হচ্ছে, সেই জন্য গাছপালাগুলো সত্যি কথা বলতে একদম সজীব হয়ে গেছে। আর ছোট ছোট কাক পাখি এগুলোকে দেখতে দেখতে সকালের ভিউটা ছাদের ভীষণ ভালো লাগে। আর ওই যে দেখো, ছোটোবেলায় পড়েছিলাম না সহজ পাঠ গল মানে বইতে, দুইটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। দুটো শালিক দেখো কীরকম ওই চালের ওপরে বসে ঝগড়া করছে না, অবশ্য ঘুরে বেড়াচ্ছে, খাদ্য আহরণ করতে বেরিয়ে গেছে, যেটা আমরা প্রতিদিনই আমাদের কাজের মধ্যে দিয়ে করি। কেউ খাবার জোগাড় করে আনে, কেউ রান্নাঘরে রান্না করে, এইভাবেই তো আমাদের প্রতিনিয়ত চলতে থাকে। সব প্রাণীর মধ্যেই এটা আছে। আমরা কড়া খুন্তি নিয়ে থাকি রান্নাঘরে, আর ওরা ঘুরে বেরিয়ে খাবার জোগাড় করে। আর উপর থেকে আকাশের ভিউটা দেখো, কালো মেঘে কিন্তু আকাশ ছেয়ে আছে, আবার মাঝে মাঝে রোদ উঠছে। এরকমভাবেই একটা মানে আলো, আবার রৌদ্রচ্ছায়া, আবার মেঘচ্ছায়া, এইভাবেই কিন্তু চতুর্দিকের ভিউটা। আর চতুর্দিকে একটু ভেজা ভেজা ভাব, স্যাঁতস্যাঁতে ভাব। বলতে বলতেই মাম্মাম একদম ছাদে চলে এসছে। আর দেখেছো ওই চিল ছাদে ওটা সিঁড়িটা দিয়ে ওঠার চেষ্টা করছে। একদিন নাকি এরকম কেউ ছিল না, আর ও কিন্তু উঠে বসে পড়েছিল। পাশের বাড়ি একজন ওকে বকে নামানো করিয়েছে। তবে সিঁড়িটাকে মনে হচ্ছে এবার সরিয়ে রাখতে হবে। তো মাঝে মাঝেই এরকম ছাদের মধ্যে উঠে একা আসার সাহস পায় না, কারণ গেটটা দিয়ে দেয়া হয়। তবুও কখন চলে আসবে কার অজান্তে, বিপদ তো কখন কীভাবে আসে কেউ বলতে পারে না। আর এই ছাদ বাগানের ছোট ছোট ফুলগুলোই তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। সাথে সমাপ্তিও ছিল। তা বেশ খানিকক্ষণ আজকে ছাদেতে ছিলাম, তারপরে নিচে এসে চলে গেছিলাম মেজো জেঠুর কাছে। দেখো কি অবস্থা, দেখতে পাচ্ছ? কিচ্ছু করার নেই আমাদের, আমরা ক্ষমতাহীন, ক্ষমতা শূন্য। ভগবান যখন ক্ষমতা কেড়ে নেয় না, তখন আর কিচ্ছু করার থাকে না। তাই সে যতই প্রভাবশালী হোক না কেন আর যতই ক্ষমতাবান হোক না কেন, এখন ওই কথা বলা আর তাকিয়ে থাকা, এছাড়া আর কিচ্ছু নেই। আর এগুলো আমাদের বসে বসে দেখতে হবে। ধৈর্য ক্ষমতা আমাদেরকে আরও বাড়াতে হবে, সহ্য শক্তি আরও বাড়াতে হবে। আর থেকে থেকেই না হাতটা বাড়িয়ে আমার হাতটা ধরার চেষ্টা করছে, তাই একটু হাতটা হাতের মধ্যে দেওয়ার চেষ্টা করলাম। জানি না এই অনুভূতি আর কতদিন পাবো। তারপরে আবার চলে এসেছি নিজের জায়গায়, রান্নাঘরে। অনেক রান্না কিছু হয়ে গেছে, অনেক কিছু রান্না হয়ে গেছে, তার মধ্যেই ওবেলার রান্নাটা করে নিচ্ছি। সকালবেলা রান্নাটা না যে সকালেই হয়ে গেছে, আর বাদ বাকি কিছু রান্না বাকি ছিল মানে ওবেলা, কারণ দোকানে বসে আমাকে করে যেতে হয়, সেটাই একটু রেডি করে নিচ্ছি। সোয়াবিন দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে সেটাই করছি। আর এদিকে রান্না করতে করতে আমার জানলার মানে রান্নাঘরে যারা উল্টো দিকে এই যে দেখছো, এর সাথে প্রতিনিয়ত আমার কথা হয়। আর ওদের ওপরেই আবার দোতলায় আর একটাও এরকম আছে, দুজনে আন্টি আন্টি করে, আমার ছেলের নাম ধরে ডাকে, ওর সাথে একটু কথা বলছি। তা সব কিছুর মধ্যেই তো ছোটো ছোটো ভালো লাগাগুলোও থাকে, সেগুলোকে অনুভব করার চেষ্টা করি। করতে করতেই রান্না করছি। আর এখানে খুব সিম্পল একটু আদা পেঁয়াজ রসুন দিয়েই রান্নাটা করেছি, একটু জিরের গুঁড়ো দিয়েছি, একটু ধনের গুঁড়ো দিয়েছি, আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি। আর আমি ডিম তো ভাজি না, কারণ ডিম ভাজলে একটু শক্ত শক্ত লাগে, আমার ভালো লাগে না, সেই জন্য আমি ভাজি না। দিয়ে একটা মোটামুটি তরকারি রেডি করে নিলাম ওই বেলার জন্য। তাই ওই বেলার জন্য পুরো নিশ্চিন্ত হয়ে গেলাম। করা থাকলে সুবিধা হয়, ওই জন্য একটু বেলা করেই করি, তাহলে আর ফ্রিজে ঢোকাতে হয় না। এইভাবেই সকালে রান্না বান্না সব কিছু আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেল।
গতকালকে আমি বায়োপসি অবধি আমার আলোচনা করেছিলাম। তা বায়োপসির আগে না আমাকে পনেরো দিন পর্যন্ত ভর্তি থাকতে হয়েছিল। এই আজ করে কাল করে এরকম করে করে সরকারি হসপিটালে একটু দেরি হয়, কিন্তু পরিষেবা ভীষণ ভালো। মানে আমি আমার দিক থেকে বলছি, আমি এতদিন ট্রিটমেন্ট ট্রিটমেন্টের মধ্যে আছি, তাই হোক। তা বায়োপসি যখন করছি তখন তো এইসব কিছু জানি না রে বাবা, বায়োপসি কী, অপারেশান কি, কিছুই জানি না। বলছে অপারেশান হবে, তখন জানি না যে আমার মধ্যে এত বড় একটা রোগ আছে। ওইসব আমার মাথার মধ্যে আসছে না আসছে না আমার মাথার মধ্যে এটাই আসছে যে আমার গলায় একটা কিছু হয়েছে মাংস মতো, সেটা অপারেশান করে বার করা হবে, সেটা যে বায়োপসি করা হবে সেইটা আমি একদমই জানি না। তা যাই হোক, বলছে অপারেশান করা হবে। তখন আমাকে আমার মা, আমার ভাই, তারপরে আমার হাজব্যান্ড ছিল, আমার কাকার মেয়ে, তা সবাই মিলে ওরা গেছিলো অপারেশনের দিন। তখন অপারেশানের দিন যখন ওই অপারেশনের ড্রেসটা পরিয়ে মানে ঢোকাচ্ছে, আর আমার তো এরকম সিচুয়েশান হয়নি, সবার চোখে জল, আমিও কাঁদছি যে কী হবে, গলার মতো একটা জায়গায় অপারেশন হবে। আর যখন অপারেশন, প্রত্যেকটা জিনিস আমি যতটুকু মনে আছি বলার চেষ্টা করছি। তারপর অপারেশন টেবিলে আমাকে নিয়ে যাওয়া হলো এবং ডাক্তাররা যারা আমাকে মানে অ্যানাস্থেটিস্ট যারা আমাকে অজ্ঞান করবেন, তারা বললেন মা একটুখানি লাগবে, তারপরে দেখবে আর কিচ্ছু হবে না, বলে আমার এই শিরদাঁড়াতে একটা ইঞ্জেকশান দিলেন। আর কোথায় চলে গেলাম আমি, কোথায় হারিয়ে গেলাম। আমার মনে হয় না মৃত্যু এটাকেই বলে, মানে কোনো অনুভূতি নেই, কোনো কিছু না, আমি আর নেই।
মানে না আমি নেই, এইরকম একটা অনুভূতি, মানে আমি কিছুই বুঝতে পারিনি। ওরা কখন মানে এত ওরা সুন্দরভাবে আমার গলা থেকে ওই মাংসগুলো বার করে ওইখানে সেলাই আমার পড়েছিল, ওই মাংসটা নিয়েই বায়োপসি হয়েছিল। একটা টাইমের পর ওরা আমাকে ডাকছে, মা এবার উঠে পড়ো মা, হয়ে গেছে, ব্যাস। তারপর কিছুক্ষণ গলাটা একটু ব্যথা ছিল, এ ছিল, লিকুইড খেতে দিয়েছিল, মা ছিলেন আমার সাথে। তারপরে আস্তে আস্তে হলো ঠিক, ভাবলাম যা গলাটা অপারেশন হয়ে গেল, ব্যাস নিষ্কৃতি, আর আমার কিচ্ছু অসুবিধা নেই, যে অসুবিধাটুকু ছিল অপারেশন করে বার করে দিয়েছে, হয়ে গেল। মানে কত সহজ সরলভাবে চিন্তা করেছিলাম সেই সময়টা। তারপরে অপারেশন আমার এই বায়োপসি, আমার পিজিতেও আমার একটা বায়োপসি করতে দেওয়া হলো। আবার ওইখান থেকে ডাক্তাররা বললেন যে যদি আপনি পারেন অন্য জায়গা থেকেও করাতে পারেন। তো সরকারি পরিষেবাও যেরকম নিলাম, আর আয়ান ত্রিবেদীতেও আমার পার্ক স্ট্রিটের আয়ান ত্রিবেদীতেও আমার বায়োপসি করতে দেওয়া হলো। তো ওই রিপোর্টটাই আগে পেয়ে গেলাম, কারণ এখানে তো লাইন দিয়ে সময় নিয়ে যেতে হবে, আর ওখানে যে টাইম বলে দিচ্ছে সেই টাইমে গেলেই পাওয়া যাবে। তা সেখানে বায়োপসি রিপোর্টে আমার কিছুই ধরা পড়লো না, সেইভাবে কিছু বুঝে বোঝা গেল না। তখন আবার ডাক্তারকে দেখানো হলো, তখনও পর্যন্ত ইএনটি ডাক্তারই দেখাচ্ছি। তা তখন ডাক্তার বললেন যে আর একটা আপনি করাতে পারবেন, একটু খরচ সাপেক্ষ ব্যাপার, কিন্তু সেই পরিষেবা হসপিটালে তখন ছিল না, এখন হয়েছে কিনা জানি না। তা বললেন হ্যাঁ করাবো। তা কি মানে ইমিউনো হিস্ট্রি, তা ইমিউনো হিস্ট্রি আমার করতে দেওয়া হলো, ওই কোষ নিয়েই করা হলো, বায়োপসির যে ওইটাতেই হবে আর কি। তো সেইটা নিয়েই আবার যাওয়া গেলেন আমার হাজব্যান্ড, দিয়ে সেই ইমিউনো হিস্ট্রিতে ধরা পড়লো যে আমার ফলিকিউলার ফলিকিউলার লিম্ফোমা হয়েছে স্টেজ থ্রি। তা ফলিকুলার লিম্ফোমা হচ্ছে যে শ্বেত রক্তকণিকায় হয়, বিভিন্ন শরীরে, দেখো একটা মশা ঘুরে বেড়াচ্ছে, শরীরে বিভিন্ন গ্ল্যান্ড, বিভিন্ন জায়গায় যে গ্ল্যান্ডগুলো আছে সেগুলো ফুলে যায়। আমার গলার গ্ল্যান্ডটা ফুলে গেছিলো, আর বীভৎসভাবে ফুলে গেছিলো। বায়োপসি হয়ে যাওয়ার পর ভেবেছিলাম আবার ফোলাটা কমে যাবে, কিন্তু ওটা বাড়তেই থাকলো, কারণ ট্রিটমেন্ট তো শুরু হয়নি, খালি মাংসটা নেওয়ার জন্যই অপারেশনটা হয়েছিল। আর আমি অন্যরকম ভেবেছিলাম, মানে মানুষ ভাবে এক আর হয় এক, এই অবস্থা হয়েছিল। তারপর সেইটা ইমিউনি হিস্ট্রিতে ওই ধরা পড়লো, তারপর আমার ট্রিটমেন্ট শুরু হলো। আর তখন আমার যা অবস্থা, একদম গলার বাইরে ভেতরে দুদিকেই ফোলা, আমি একদম খাওয়া দাওয়া বন্ধ, আমার কথা বন্ধ, এইভাবেই চলতে থাকলো। বাড়ির মধ্যে কান্নাকাটি এরকম পড়তে গেলে যা হয় একটা বাড়িতে মানুষ অসুস্থ থাকলে যা হতে থাকে আর কি, সেই রকমই সব হচ্ছে। একটা দোটানার মধ্যে আছে, কি হবে কি হবে। আর রাত্রিবেলা শুয়ে থাকতাম, আমি না ডাকতাম না কাউকে, সবাই তো আমার জন্য সারাক্ষণ ধরে চিন্তা করছে, আর কি চিন্তা বাড়াবো তাদের কষ্টগুলো। অনেক সময় নিজের কষ্ট নিজেই ভোগ করতে হয়েছে। আসলে শারীরিক কষ্টটা তো কেউ নিতে পারবে না, মানসিক দিক থেকে আমাকে সাপোর্ট দিতে পারবে, কিন্তু শরীরের কষ্ট যার হয় তাকেই ভোগ করতে হবে।
তাই আমি রাত্রিবেলা শুতে শুতে এরকম একটা কীরকম একটা ব্যথা বা মানে ঢোক গিলতে পারছি না, তো থুতুগুলো এখানে এসে আটকে যাচ্ছে, আমি গিলতে পারছি না, আমি উঠে বসে পড়ছি, বসে এরকম করছি, এইভাবে করছি, এই রকম অসহ্য যন্ত্রণার মধ্যে দিয়ে সেই দিন যাপন করেছি। তাই সহ্য শক্তি, সহ্য ক্ষমতা কাকে বলে সেই সময় রিয়েলাইজ করেছি যে আমি সহ্য করতে পারি, আমারও ধৈর্য আছে। পরিস্থিতি চাপে না পড়লে বোঝা যায় না যে মানুষের মধ্যে কতটা কি আছে। তা পরিস্থিতির মধ্যে পড়েছি আর নিজেকে আবিষ্কার করতে শিখেছি। এইভাবেই চলতে থাকলো। আরও অনেক গল্প আছে, তারপর আর কি হলো সব বলবো আস্তে আস্তে। তোমরা পরপর ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকো। আর আমার অনুভূতিগুলো কি হয়েছিল তখন, কিভাবে কি হয়েছিল কি আমি আস্তে আস্তে সবই বলবো। আর এটুকুই, তারপর থেকে বা সবসময় এই কামনাই করি, আর আমার রোগ ভোগের পর থেকে সবসময় তো এই কামনাই করি যে সুস্থতার থেকে বেশি সব বড় সম্পদ আর কিছু হতে পারে না। তাই সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, এই কামনায় আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। টাটা।